সবার ওপরে তো তিনি সত্য, তাকে তিনি জানেন না মুখ্যমন্ত্রী? তিনি তো জানেন, তবুও তিনি চুপ, মুখে কুলুপ। তিনি বলেছেন এর আগে বিরোধী চক্রান্ত, সুপ্রিম কোর্ট মুখ খোলার পর তার আর একটি কথা বলারও মুখ নেই। সন্দীপ ঘোষকে কি ভয় পাচ্ছেন দোর্দণ্ড প্রতাপ মুখ্যমন্ত্রী? নমস্কার, আমি গৌতম বন্দ্যোপাধ্যায়, আর আপনারা দেখছেন Goutam Banerjee Official. রাজ্যে যা চলছে আমরা সবাই জানি, এবং তদন্ত কোথায় পৌঁছবে বা এখন কোথায় পৌঁছলো তা আমরা জানি না। এই তদন্ত কবে শেষ হবে, বিচার সত্যি হবে কিনা আমরা জানি না। কেন জানি না? এতদিন পুলিশ যেভাবে তদন্ত চালিয়েছে বা প্রথমে যেভাবে চালাচ্ছিল, তাতে এইটুকু বোঝা গেছে যে পুলিশের মতন অপদার্থ আর বোধহয় এখানে এই রাজ্যে অন্য কোনো দপ্তর নেই। অন্তত এই তদন্তের ক্ষেত্রে সেটাই প্রমাণিত হয়েছে। পুলিশের পরে সেখানে এসেছে সিবিআই। এবার সিবিআই যা বলছে তা আমরা সবাই জানি। তারা বলছে এমনই ভাবে প্রমাণ লোপাট করার চেষ্টা হয়েছে বা প্রমাণ নষ্ট করা হয়েছে যে সেখান থেকে তদন্ত এগিয়ে নিয়ে যাওয়া অত্যন্ত কঠিন কাজ। এ সমস্ত তো হয়েছে, আমরা জানি, আমরা সবাই দেখছি, আমরা সবাই বুঝছি কোথায় গিয়ে পৌঁছেছে, দুর্নীতির চূড়া কোথায়, তার খোঁজ আমরা এখনো পাইনি। এবং দোষী কে বা কারা তাই নিয়ে নির্দিষ্ট কোনো সিদ্ধান্তে সিবিআই আসেনি। এই যে আসেনি, এতে সাধারণ মানুষের মনে বিভিন্ন রকমের চিন্তার উদয় হচ্ছে। মহিলারা ভীষণভাবে এখনো পর্যন্ত চিন্তিত, তারা বুঝে উঠতে পারছেন না তারা এরপরে হাসপাতালে পৌঁছবেন কিভাবে, সেখানে গিয়ে চিকিৎসা করাবেন কিভাবে, তার পাশে যে বসে থাকবে সেই খুনি কিনা, সেই ধর্ষক কিনা তা জানতে পারবেন না তারা। এর চেয়ে মারাত্মক আর কি হতে পারে? যাই হোক, আমি এই ব্যাপারটাও আপনাদের বলছি না। আমি শুধু আশ্চর্য হয়ে যাচ্ছি মুখ্যমন্ত্রীর নীরবতা দেখে। যে অগ্নিকন্যা এক সময় আগুন বর্ষণ করতেন কথায় কথায়, বিরোধী নেত্রী থাকার সময় তিনি একদম চুপ, নীরব। না, শুধু চুপ নন, মাঝে মাঝে তিনি মুখ খুলেছেন এবং মুখ খুলেছেন আত্মরক্ষার্থে, এবং তা করতে গিয়ে আরো বিপাকে পড়েছেন নিজে, বিপাকে পড়েছে তার দল, বিপাকে পড়েছে তার সরকার। তা প্রমাণ হয়েছে ফের সুপ্রিম কোর্টের রায়ে। এই সুপ্রিম কোর্টের রায়ের পর তিনি আর কিছু কথা বলছেন না। কেন বলবেন না? বলা তো তার উচিত ছিল। ইংরেজিতে একটা কথা আছে, Buck stops here.
দায় তো তাঁর। মুখ্যমন্ত্রী কি জানেন না যে তার এখন অন্যের ঘাড়ে, অন্যের কাঁধে দায় ঠেলবার কোনো অধিকার নেই? এই যে আরজি করে তরুণী চিকিৎসকটি ধর্ষিতা হয়ে প্রাণ দিল, তারপরে তিনি পথে নেমে বিচার চাইলেন। কার কাছে চাইলেন? তিনিই তো বিচার করবেন, মানে করার কথা ছিল তার, নির্দিষ্ট সিদ্ধান্ত তো তাঁরই নেওয়ার কথা ছিল, তিনি তা তো নিলেনই না। উপরন্তু তিনি পথে নেমে গেলেন কার বিরুদ্ধে? কার বিরুদ্ধে নামছেন? তিনি নিজের সরকারের বিরুদ্ধে। তাহলে তিনি কেন পদত্যাগ করলেন না? এইটা হচ্ছে সবচেয়ে প্রধান প্রশ্ন। নিজের সরকার, তিনি একই সঙ্গে পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী। পুলিশ মন্ত্রী হিসেবে তার ব্যর্থতা, স্বাস্থ্যমন্ত্রী হিসেবে তার ব্যর্থতা যদি হয়, তাহলে তো মুখ্যমন্ত্রী হিসেবেও তিনি ব্যর্থ হচ্ছেন। কেন তিনি পদত্যাগ করলেন না? ক্ষমতা আঁকড়ে ধরে রাখলেন কেন? তিনি যেভাবে রাস্তায় নেমে বিচার চাইলেন, তাকে ইংরেজিতে বলা হয় প্লেয়িং টু the gallery, মানে লোকে বোধহয় খুশি হবে, কিন্তু লোকে কিন্তু খুশি হয়নি। এই মুখ্যমন্ত্রী একসময় দুর্নীতির সঙ্গে ঘর করবেন না বলে কেন্দ্রীয় মন্ত্রিত্ব ছেড়েছিলেন, তিনি এখন যেন তেন প্রকারেণ ক্ষমতা ধরে রাখতে চাইছেন। আরজিকর কাণ্ডে মুখ্যমন্ত্রীকে নিজেদের লোক, মানে তার নিজের যে সমস্ত লোক, তাদের কাছেও অপ্রিয় করে দিয়েছে। প্রাক্তন আমলা এবং বিশেষজ্ঞরা, যারা একসময় প্রধানমন্ত্রী মোদীর কট্টর সমালোচক ছিলেন, তারা আজ মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মুখ খুলছেন। তারা একটা চিঠিও দিয়েছেন এবং সেই চিঠি লিখেছেন, তাতে মুখ্যমন্ত্রীকে পদে পদে বিদ্ধ করেছেন, এমন এমন প্রশ্ন করেছেন যে প্রশ্নের উত্তর যদি মুখ্যমন্ত্রী না দেন তাহলে মনে হবে তিনি দায় এড়িয়ে যাচ্ছেন। কিন্তু দায় এড়িয়ে তিনি কি করে থাকবেন? কারা কারা সেই চিঠিতে সই করেছেন দেখুন। প্রাক্তন দিল্লির লেফটেন্যান্ট গভর্নর নাজিব জং, প্রাক্তন বিদেশ সচিব শিবশঙ্কর মেনন, রাজ্যের প্রাক্তন নির্বাচন কমিশনার মীরা পান্ডে, প্রাক্তন মুখ্য সচিব অর্ধেন্দু সেনের মতন মানুষেরা এই চিঠি লিখেছেন। তিনি কেন এই পর্যায়ে নিজেকে নামাচ্ছেন সেইটা কিন্তু যে কোনো মানুষের মনে ভীষণ রকম পীড়ার সৃষ্টি করছে। সবচেয়ে বেশি পীড়া সৃষ্টি করছে তৃণমূলের কর্মী সমর্থকদের মধ্যেও। তিনি কি বললেন? যখন সিবিআই তদন্ত ভার নিল, তিনি প্রথমে বলে দিলেন আঠেরোই অগস্টের মধ্যে সিবিআইকে তদন্ত শেষ করতে হবে। তিনি কি জানেন না যে এটা সম্ভব নয়? তিনি জানেন।
তিনি তো এটা করলেন, কিন্তু অন্য যে সমস্ত প্রশ্ন উঠছে তার তো উত্তর দিলেন না, সেখানে তো তিনি নীরব থেকে গেলেন। এই যে বিভিন্ন সংবাদ মাধ্যমে, সোশ্যাল মিডিয়ায় একটা কথা ঘোরাফেরা করছে, এই তরুণী চিকিৎসক নাকি হাসপাতালের এমন দুর্নীতির কথা জেনে গিয়েছিলেন যা জেনে তিনি চিঠি লিখে কিংবা মুখে উপরওয়ালার কাছে জানিয়েছিলেন, মানে উপর মহলে জানিয়েছিলেন, আর তার জন্যই তাকে এইভাবে নির্মমভাবে প্রাণ দিতে হয়েছে। যদি এই খবর ভুয়ো হয়, ধরে নিলাম ভুয়ো, যদি কেউ ইচ্ছাকৃতভাবে এটা ছড়িয়ে থাকে, বিরোধীরাও ছড়িয়ে থাকে, তাহলে রাজ্য সরকার এই খবর খারিজ না করে চুপ করে বসে আছে কেন? এই তথ্য খারিজ করার কথা তো রাজ্য সরকারের, মুখ্যমন্ত্রী, তিনি তা করলেন না, চুপ করে আছেন কেন? তাহলে তো এই পারসেপশনটাই আরো দৃঢ় হয় যে খবরটা সত্য, এর বাইরে কিছু হতে পারে না। কারণ এটুকু তো বোঝা যাচ্ছে, এই যে সন্দীপ ঘোষ যিনি প্রিন্সিপাল ছিলেন আরজি করেন, তার আমলে এমন এমন সমস্ত দুর্নীতির কথা উঠে আসছে, ব্যক্তিগত সততার প্রশ্নে তাকে এমনভাবে কাঠগড়ায় তোলা হচ্ছে যার কোনো উত্তর নেই। লজ্জায় যাকে বলা হয়, মানে ডুবে মরা উচিত মানুষের, উঠছে। সেই ভদ্রলোককে, সেই প্রিন্সিপালকে, সেই সন্দীপ ঘোষকে এত আড়াল করার চেষ্টা কেন? যাই হোক, এইটুকু তিনি জানাতে পারতেন কার দৌলতে সন্দীপ ঘোষ এত বড় তালেবর, তিনি জানাননি। আরেকটা কথা তো সবাই জিজ্ঞাসা করবে, সবার ওপরে তো তিনি সত্য, তাকে তিনি জানেন না মুখ্যমন্ত্রী? তিনি তো জানেন, তবুও তিনি চুপ, মুখে কুলুপ। তিনি বলেছেন এর আগে বিরোধী চক্রান্ত, সুপ্রিম কোর্ট মুখ খোলার পর তার আর একটি কথা বলার মুখ নেই। সন্দীপ ঘোষকে কি ভয় পাচ্ছেন দোর্দণ্ড প্রতাপ মুখ্যমন্ত্রী? এই তরুণী সহকর্মীদের নিয়েও প্রশ্ন আছে, সেই প্রশ্ন তুলেছেন অনেকে, এমনকি এই যে চিঠি লেখা হয়েছে তাতেও সেই প্রশ্ন উঠেছে, নিহত চিকিৎসকের পরিবারও সেই প্রশ্ন তুলেছে, মুখ্যমন্ত্রী সেখানেও নীরব। শুধু কি আরজিকর রাজ্যের শিক্ষা ব্যবস্থা, সেটা কি একদিনে মাটিতে গড়াগড়ি খেল? রাজ্যের রেশন দুর্নীতি কি একদিনে মুখ্যমন্ত্রীর অগোচরে এই পাহাড় প্রমাণ হলো? না। একবার চিন্তা করুন, ভেবে নিন কল্পনায় যে মুখ্যমন্ত্রী আজ বিরোধী নেত্রী, তাহলে নিশ্চয় তার গলা থেকে অগ্নিবাণ বার হতো। সেই অগ্নিকন্যা আজ খাদের কিনারায় এসে দাঁড়িয়েছেন। এটাই রাজ্যবাসীর প্রত্যেকের লজ্জা। কিন্তু এই যে লজ্জা আমাদের হলো, বাঙালিদের হলো, এই লজ্জা থেকে মুক্তি কে দেবে?
মুখ্যমন্ত্রী কি এখনো চুপ করে থাকবেন? অন্তত একবার অন্তত বলুন যে তার ভুল হয়েছে, অন্যায় হয়েছে, অনুতপ্ত তিনি এবং ক্ষমা চাইছেন তিনি। এটা রাজ্যবাসী শুনতে চায়। নমস্কার, আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন। যারা আমার ভিডিও দেখছেন, এপিসোড দেখছেন, তাদের কাছে আমি কৃতজ্ঞ। তারা যদি আমার এই এপিসোড, বিশেষ করে আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন এবং এই নোটিফিকেশন যে আইকনটা, যে বেলটা, সেটা যদি অন করে দেন, আমি আরো বেশি খুশি হব। নমস্কার।